আলাইকুম। আমরা এখন আছি জুলাই স্মৃতি সংগ্রহশালা, ঢাকা বিশ্ববিদ্যালয়। এই জুলাই স্মৃতি সংগ্রহশালা উদ্বোধন করা হয় একুশে জুলাই দু হাজার পঁচিশে। সার্বিক তত্ত্বাবধানে ছিলেন জুলাই আন্দোলনের স্মৃতি সংগ্রহশালা কমিটি, ঢাকা বিশ্ববিদ্যালয় এবং কৃতজ্ঞতা হচ্ছে চারুকলা অনুষদ, ঢাকা বিশ্ববিদ্যালয় ফটোগ্রাফি সোসাইটি, ঢাকা বিশ্ববিদ্যালয়। ডিজাইন পরিকল্পনায় শিল্পী অনুপম হুদা, বাস্তবায়নে শিল্পী মীর মাহমুদ। আমরা যদি একটু ভিতরে প্রবেশ করি তাহলে দেখতে পাবো যে এই পাশেই রয়েছে যে সেই সময় জুলাইয়ের সেই বিখ্যাত স্লোগানগুলো এবং আবু সাইদের সেই গুলির সামনে বুক পেতে দাঁড়িয়ে থাকার, পুলিশের গুলির সামনে সেই চিত্র, মীর মুগ্ধের পানির বোতল নিয়ে দৌড়ানো, হাজারো বোনের গুলি লাগার পরে যারা, এবং ছাত্রলীগের সেই নারীদের ওপর, শিক্ষার্থীদের ওপর অতর্কিত হামলা, পুলিশ বাহিনী, ছাত্রলীগের বাহিনী দ্বারা নির্যাতিত, এখানে সব কিছু স্থান পেয়েছে এ পাশে। সেই সময়ের কিছু স্মৃতি চিহ্ন এখানে রয়ে গেছে সেই তর্কিত হামলার। এ পাশে যদি আমরা একটু দেখি যে চব্বিশে জুলাইয়ের তাহলে এখানে গণভবন, সেই পাঁচই আগস্টে গণভবনের যে অবস্থা হয়েছিল সেই অবস্থা চিত্র এখানে ফুটে তোলা হয়েছে। হ্যাঁ, শাহবাগে সেদিন দশ লক্ষ শিক্ষার্থী নেমে এসেছিল আন্দোলন করতে। সেই ছাড়তে হবে ক্ষমতায় ঢাকা আসো জনতা, পাঁচ আগস্ট কারফিউ অমান্য করে ঢাকা মিছিলের ডাক দিয়েছিল শিক্ষার্থীরা। এই ছিল মূলত ঢাকা বিশ্ববিদ্যালয় জুলাই স্মৃতি সংগ্রহশালা। আর একটু যদি বাহিরে দেখায় যে প্রথমে ঢোকার, হ্যাঁ, এই যে এখানে কিছু চিত্র দেওয়া হচ্ছে আরও আমাদের।
এটাই মূলত ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসু ভবনে দুই তলাতে করা হয়েছে। আর এখানে জুলাই স্মৃতি সংগ্রহশালার ওয়েটিং রুম বসার জন্য ব্যবস্থা করা হয়েছে। এখানে ওঠার সময় যদি একটু লক্ষ্য করেন তাহলেই দেখতে পাবেন যে এখানে ফটো কার্ড দিয়ে সুন্দরভাবে করে আস্তে আস্তে যেন জুলাইকে ধারণ করে, জুলাই সেই সব দিনগুলি এখানে তুলে ধরা হয়েছে সুন্দরভাবে। আজকের মতন ডাকসু বর্তমান পরিস্থিতি, বর্তমান ডাকসু কতটুকু সংস্কার হয়েছে, ডাকসু ভবনে কি কি রয়েছে, এটুকুই ছোট্ট একটা ভিডিওতে তুলে ধরলাম। আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আপনারা সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমাদের পেজ, চ্যানেল যে যেটাকে থেকেই দেখেন না কেন ভিডিওগুলো একটু শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমাদেরকে জানাবেন আরও আপনারা কী ধরনের ভিডিও চান, দেখতে চান, আমরা সেই আলোকে ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।